আসসালামু আলাইকুম। WARRANT OFFICER ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা যারা ওভারকাম করতে পেরেছেন তাদেরকে কংগ্রেচুলেশন, আর যারা ওভারকাম করতে পারেননি তাদেরকে কি বলবো, আবার পুনরায় চেষ্টা করেন। Because of এই ক্যান্ডিডেটদের মধ্যে অনেকেই ছিলেন যারা খুবই কিউরিয়াস ছিলেন যে সার্কুলার কবে হবে না হবে সেগুলো বিষয় নিয়ে রেগুলার যোগাযোগ রেখেছেন আমাদের সাথে। লাস্ট 2 ইয়ার যেহেতু সার্কুলার হয়নি, সার্কুলার হওয়ার পরে খুব এক্সাইটেড ছিলেন, বাট মূল যে ইস্যুটা ছিল প্রিপারেশন নেওয়া, সেটা কিন্তু অনেকাংশে নেননি। আর যার ফলে যেটা হলো যে ইনিশিয়াল প্রিলিমিনারি থেকে ছিটকে বললেন। প্রিপারেশনটা কি একেবারে ম্যান্ডেটরি ছিল কিনা, because of অনেকেই বাদ পড়ার পরে কথা বলেছেন এবং তাদেরকে যখন আমরা বলেছি যে প্রিপারেশনের কথাটা, প্রিপারেশন ঠিকভাবে নেওয়া হয়নি কেন বা নেননি কেন, তখন তো অনেকেই বলেছেন যে প্রিপারেশন ছাড়াও তো অনেকেই ওভারকাম করতে পেরেছে, রাইট? এটা একটা ইস্যু। প্রিপারেশন ছাড়া যদি কেউ ওভারকাম করতে পারে, তার যদি সেই অ্যাবিলিটি কোয়ালিটি থাকে, it's good enough. কিন্তু আপনার যে নাই তার সাথে কম্পেয়ার করাটাই তো বোকামি। কেউ যদি তার এনাফ কোয়ালিটি থাকে, সেটা সে উইদাউট প্রিপারেশনে বা সে যেরকম করে কন্টিনিউয়াসলি প্রিপারেশনের মধ্য দিয়ে আসলে গিয়েছে, তার এনাফ কোয়ালিটি রয়েছে, অ্যাবিলিটি রয়েছে সেগুলো ওভারকাম করার জন্য, আপনার হয়তো সেটা ছিল না, that's why আপনি ছিটকে পড়েছেন। সো যাই হোক, যারা ওভারকাম করতে পেরেছেন তারা যেন ছিটকে না পড়েন সামনের ধাপটিতে, তারা সেই দিকে ফোকাস করবেন। আর যারা একান্তই বাদ পড়ে গেছেন প্রিপারেশন না থাকার কারণে বা যে কোনো কারণেই হোক না কেন, নেক্সট টাইম আরো ভালোভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিবেন। কেন বাদ পড়লেন সেটার একটা পোস্টমর্টম অবশ্যই করা প্রয়োজন, সেই ঘটনাটা আর পুনরায় হবে না। যাই হোক, যেটা বললাম যে সামনে যারা পরীক্ষা ধরেছেন, অর্থাৎ সামনে রিটেন পরীক্ষা রয়েছে যাদের, তারা বি কেয়ারফুল। সামনের এই সময়টাকেও অবশ্যই ভালোভাবে ইউটিলাইজ করেন, কারণ একটা বিগ অপরচুনিটি কিন্তু পেলেন। এই রিটেনটা ওভারকাম করতে পারলে দেন হচ্ছে ফাইনাল ভাইবা। সো রিটেনটা যে খুব কঠিন কিছু তা কিন্তু না, যারা অলরেডি প্রিপারেশনের মধ্যে আছেন তারা কিন্তু খুব সহজেই এটা ওভারকাম করতে পারবেন। চারটি সাবজেক্টের উপর পরীক্ষা হবে, আপনারা জানেন, বাংলা, ইংরেজি, জেনারেল নলেজ, ম্যাথ, এই সাবজেক্টগুলো থেকে ম্যাক্সিমাম ইন্টারভিউগুলো হয়ে থাকে। বাট এখানে পরীক্ষাটা হচ্ছে রিটেন টাইপ। সো এই রিটেন টাইপের পরীক্ষাগুলোর সিলেবাস অন্যান্য পরীক্ষা থেকে কিছুটা আলাদা। সো এটার জন্য আপনাকে প্রপার গাইডলাইনের মধ্যে থেকে প্রিপারেশন নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। তাই সামনের যেহেতু সময়টুকু রয়েছে, এই সময়টুকু পরীক্ষা ক্লাসের মধ্যে যদি আপনারা থাকতে পারেন সেটা বেটার হয়, কারণ আপনি র্যান্ডম যেখানে এক্সাম দিতে পারবেন এবং যে বিষয়গুলোতে আপনার প্রবলেম রয়েছে সেগুলো প্র্যাকটিস করতে পারবেন, তাহলে খুব সহজে কিন্তু ওভারকাম করতে পারবেন সামনের এক্সাম। আর সেটা করার জন্য আমাদের সরাসরি এবং অনলাইন ব্যাচ তো রয়েছেই। সরাসরি না আসতে পারলেও খুব একটা অসুবিধা নেই, আমাদের অনলাইন ব্যাচে থেকে কিন্তু খুব স্মুথলি এই কোর্সটা আপনি কমপ্লিট করতে পারবেন। আমাদের নতুন আরও দুইটি ব্যাচে ভর্তি চলছে, সেগুলোর জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন। আর তার পাশাপাশি একেবারে ম্যান্ডেটরি এই রিটেন প্রিপারেশনের জন্য এই ফাইটার্স বই, because of এই বইটি কিন্তু শুধুমাত্র WARRANT OFFICER পরীক্ষার্থী যারা তাদের জন্য তৈরি করা। বিগত বছরের কোশ্চেনগুলো রয়েছে, এখান থেকে খুব ক্লিয়ার ধারণা পাবেন যে কি ধরনের কোশ্চেন হচ্ছে এবং বর্তমানে আপডেট সিলেবাসের আলোকে এই বইটি কিন্তু তৈরি করা। ছোট পরিসরে এই বইটি করা হয়েছে এবং খুবই সহজেই যাতে শর্ট টাইমে ওভারকাম করতে পারেন একজন ক্যান্ডিডেট, বেস্ট একটা প্রিপারেশন নিতে পারেন, সেই আলোকে কিন্তু এই বইটি রচনা করা হয়েছে। অযথা বাড়তি টপিক কিন্তু এই বইটিতে দেওয়া হয়নি, কারণ আমরা জানি যে WARRANT OFFICER ভর্তি পরীক্ষার্থীরা ম্যাক্সিমাম ক্যান্ডিডেট অ্যাপ্লিকেশন করার পর থেকে প্রিপারেশনের জন্য সিরিয়াস হন এবং তাদের মধ্যে থেকে অনেকে রয়েছেন ইন সার্ভিস ক্যান্ডিডেট, যারা সিভিল ক্যান্ডিডেট রয়েছেন তারাও কিন্তু অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু ব্যস্ত থাকেন। সো এই এক্সক্লুসিভ বইটির মাধ্যমে খুব সহজেই আপনি প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। সো আজ থেকেই শুরু হয়ে যাক আপনার এই সামনের অল্প দিনে একটা বেস্ট প্রিপারেশনের জার্নি। আর এই বইটি পেতে আমাদের কোর্স সম্পর্কে জানতে কন্ট্যাক্ট করবেন আমাদের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই নাম্বারগুলোতে। আর কি জানা রয়েছে সেটা আমাকে কমেন্টস আকারে জানাতে পারেন। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই আপনার সাথে দেখা হবে, কথা হবে। Thank you so much. আসসালামু আলাইকুম।